দেখতে দেখতে আমরা রমাদানের একেবারে বিদায় লগ্নে এসে উপনীত হয়েছি। আজ রমাদানের সর্বশেষ জুমা, আর দুই তিন দিন পরে বছরের সর্বশ্রেষ্ঠ মাস রমাদানুল করিম আমাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছে। তবে অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত কষ্টের বিষয় হচ্ছে, এত বড় একটা শ্রেষ্ঠ মাস, মোবারক মাস, বরকতময় মাস, বছরের সর্বশ্রেষ্ঠ মাস পেয়ে যারা নিজেদের গুনাহের কথা ক্ষমা করাতে পারে নাই, নিজের পাপ মোচন করতে পারে নাই, রোজা রেখে তারাবির নামাজ পড়ে, জিকির কোরআন তেলাওয়াত করে যে সমস্ত মা বোনরা ভাইয়েরা অনুতপ্ত হতে পারে নাই, গুনাহ ক্ষমা করতে পারে নাই, তাদের জন্য আফসোস, তাদের জন্য আফসোস। সমাজে এমন কিছু মানুষ আছে যারা এ রমজানও রোজা রাখে নাই, আছে না নাই? আছে, রোজা রাখে নাই, পর্দা করে রেখে গেছে। এমন কিছু মানুষ আছে যারা তারাবির নামাজ পড়ে নাই, মসজিদ খালি। সেই সমস্ত নাফরমানদের জন্য আফসোস। রমজান শেষ হয়ে যাচ্ছে, বিদায় নিচ্ছে, ওইদিকে কবরবাসী কান্না করছে। মানুষের জীবনে মহাসত্য মৃত্যু, মরতে হবে। মরার আগে অন্ধকার কবরের জন্য জীবিত থাকা অবস্থায় নিজেকে প্রস্তুত করে রাখতে হবে। আল্লাহর হাবিব বিশ্ব নবী বলেন, শোনো পৃথিবীর মানুষ, قال رسول الله صلى الله عليه وسلم الكيس من دان نفسه وعمل لما بعد الموت. আল্লাহর হাবিব বিশ্ব নবী বলেন, এই পৃথিবীতে তারাই চালাক মানুষ, তারাই হলো বুদ্ধিমান মানুষ, যারা দুনিয়াতে থাকতে ওই অন্ধকার কবরের জন্য চিন্তা করে, দুনিয়ার জিন্দগি ভালোভাবে কাটায়, অন্ধকার কবরের আযাব থেকে বাঁচার জন্য, কবরের আযাব, কবরের শাস্তি, কবরের সাপ বিচ্ছু থেকে বাঁচার জন্য যারা এই পার্থিব জগতে নেক আমল করে তারাই হলো চালাক, তারাই হলো বুদ্ধিমান ব্যক্তি। রমজান শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের পাপ কতটুকু মোচন হচ্ছে সেটা আমরা জানি না। আল্লাহ কি উদ্দেশ্যে রমজান দিয়েছে, যে উদ্দেশ্যে আল্লাহ রমজান দিয়েছে জানি না, সেই উদ্দেশ্য আমরা হাসিল করতে পারছি কিনা। আফসোস, যারা সমাজে থাকে নামাজ পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজ তো দূরের কথা, জুমার নামাজ পর্যন্ত পড়ে না, এমন কিছু বদকার, বেঈমান, নাফরমান মানুষ এই সমাজ আছে, জুমার নামাজ পড়ে না। এখনো দেখবেন বাড়িতে বসে থাকছে, অথবা বাড়িতে স্ত্রী বলবে লজ্জার শরমে ঘর থেকে বের হইয়া অন্য জায়গায় বসে থাকছে, তারপরেও মসজিদে আসে না। এমন কিছু বেঈমান সমাজ আছে, প্রতিটি সমাজ আছে, এখানেও আছে। আমার ইচ্ছা হয় আমি বলি, যারা মসজিদ কমিটিতে আছেন, মসজিদ কমিটির ভাইয়েরা, আপনাদেরকে নাহি আনিল মুনকার, আমর বিল মারুফ, নাহি আনিল মুনকার করতে হবে। সৎ কাজের আদেশ, অসৎ কাজে নিষেধ। যারা ভালো কাজ নিজে ভালো কাজ নিজে করবেন, মানুষকে ভালো কাজের প্রতি উৎসাহ দিবেন, মানুষকে কল্যাণের পথে ডাকবেন, মানুষকে আল্লাহর দ্বীনের পথে ডাকবেন। এটি সকলের দায়িত্ব। সৎ কাজের আদেশ, অসৎ কাজে অসৎ কাজ থেকে বাধা, নিষেধ করা প্রতিটি মানুষের উচিত। সুতরাং যারা মানুষের দায়িত্ব পালন করা আর বাস্তবায়ন করার দায়িত্ব হচ্ছে আপনাদের। আমি তো আর লাঠি সোঁটা নিয়ে কাউকে বেঁধে ধরে মসজিদে আনতে পারবো না।
আমার কাজ হচ্ছে কোরআন হাদিসের বাণী পৌঁছে দেওয়া। যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। হে মানুষ, তোমরা যদি আমার পক্ষ থেকে একটা আয়াতও জানো, একটা বিধান, একটা মসলাও যদি তোমরা জানো, সেই মসলা অপর ভাইয়ের কাছে পৌঁছে দাও। এ কাজ আমার দায়িত্ব, আমি পালন করছি। সম্মানিত মুসল্লিবৃন্দ, মসজিদ কমিটির ভাইয়েরা, যারা নামাজ পড়ে না সমাজে থেকে, রোজা রাখে না, তারাবির নামাজ পড়ে না, মদ খায়, গাঁজা খায়, সুদ খায়, অবৈধ পথে টাকা উপার্জন করে, এমন মানুষের লিস্ট করে দেবেন। লিস্ট করে তাদেরকে সামাজিক সব মর্যাদা থেকে বহিষ্কার করে দেবেন। সমাজ থেকে কেন নামাজ পড়বে না? আপনারা একটা তালিকা তৈরি করবেন, কে কে নামাজ পড়ে না, কে কে রোজা রাখে না, জুমার নামাজ কে কে পড়ে না। শুধু ঈদের নামাজ পড়লে হবে না, শবে কদর, লাইলাতুল কদরের কদর আসলে হবে না, এগুলো নফল। যারা নামাজ পড়বে না তাদের একটা তালিকা তৈরি করবেন। এই সমস্ত বেঈমানগুলো যদি মারা যায়, এই মসজিদের ইমাম সাহেব দিয়ে জানাজার নামাজ পড়াবেন না। বেঈমান বেনামাজি মারা গেলে মাঠের মধ্যে তিন ঘন্টা কঠোর গতিশীল রোদের মধ্যে শুকিয়ে রাখবেন তিন ঘন্টা পর্যন্ত বেঈমানের লাশকে। যে নামাজ পড়ে না সে মুসলমানদের কাতারে থাকে না। যার সাথে নামাজের সম্পর্ক নাই তার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। যে নামাজ পড়ে না ইসলামে তার কোনো অংশ থাকে না। শুধু তাই না, যারা নামাজ পড়ে না, যারা অন্যায় পথে চলে, মদ খায়, গাঁজা খায়, সমাজকে নোংরা করে ফেলে, এমন মানুষদের কবর এই কবরস্থানে দেবেন না। এরকম সিদ্ধান্ত নেন, দেখি সমাজের মধ্যে কে নামাজ না পড়ে থাকে, আমি দেখব কে নামাজ না পড়ে থাকে। আপনারা একটা তালিকা তৈরি করেন, আজকে একটা তালিকা তৈরি করে ফেলবেন কারা নামাজ পড়ে না। প্রথমে তাদেরকে ওয়ার্নিং দেবেন, প্রথমে ওয়ার্নিং দেবেন। আমাদের কমিটি মসজিদ সমাজ থেকে যে সিদ্ধান্ত হয়েছে যে নামাজ না পড়লে তোর জানাজা সামাজিকভাবে হবে না।
অন্যায় করলে, সমাজে অশান্তি সৃষ্টি করলে তোর জানাজা মসজিদের মাঠে হবে না। তৈরি করবেন, তালিকা তৈরি করে রাখবেন, দেখি কে বেনামাজি তাকায়। আফসোস, রমজান মাস, আমার মা বোনরা, ভাইয়েরা, তরুণ ভাইয়েরা, যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবারা, রমজান শেষ হয়ে যাচ্ছে। আমরা রমাদানের একেবারে শেষ লগ্নে এসে উপনীত হয়েছি। রমজান মাস অত্যন্ত দামি মাস, বরকতময় মাস। এই রমজান মাস পেয়ে যারা নিজের গুনাহ ক্ষমা করাতে পারে নাই, তাদের জন্য বদদুয়া রয়েছে। কি রয়েছে? বদদুয়া রয়েছে। আল্লাহর হাবিব একদা মসজিদের মিম্বরে খুতবা দেওয়ার জন্য প্রথম সিঁড়িতে পা রাখলেন। প্রথম সিঁড়িতে পা রাখে আল্লাহর নবী বললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, তখনই বলিলেন আমিন। তৃতীয় সিঁড়িতে পা রাখিলেন, তখনও বলিলেন আমিন। নামাজ যখন শেষ হল, সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, নবীজি, আজকের নামাজ ব্যতিক্রম হয়েছে, আপনি যখন খুতবা দেওয়ার, হযরতে জিবরিল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সমস্ত মানুষ ধ্বংস হয়ে যাক, ওই সমস্ত মানুষের জন্য আফসোস, ওই সমস্ত মানুষ হালাক হয়ে যাক যারা রমজান মাস পেয়ে নিজের গুনাহ ক্ষমা করাতে পারে নাই, তারা শেষ হয়ে যাক, ধ্বংস হয়ে যাক, হালাক হয়ে যাক। তখন আল্লাহর নবী বললেন, জিবরিল দোয়া করেছে আর আমি রাসূলুল্লাহ আমিন বলছি। আল্লাহর রসুল যেখানে আমিন বলেছে, সেই আমিন আল্লাহ রসুলের আমিন ব্যথা যাবে? ব্যথা যাবে? কখনো ব্যথা যাবে না। যারা রমজান পেয়ে নিজের গুনাহ ক্ষমা করাতে পারে না, যে গুনাহ সেই গুনাহ থেকে গেছে, সে সমস্ত মানুষ ধ্বংস হয়ে যায়। নবীজি বললেন আমিন, আল্লাহ তুমি কবুল করে নাও, তারা ধ্বংস হয়ে যাক।
বারো মাসের সর্বশ্রেষ্ঠ একটা মাস রমজান মাস পেয়ে যারা নামাজ, রোজা, তারাবি, কোরআন তেলাওয়াত করে, নিজের গুনাহ ক্ষমা করাতে পারে নাই, তারা ধ্বংস হয়ে যায়। আল্লাহ রাসূল বললেন আমিন। সাহাবীরা প্রশ্ন করলেন, নবীজি আপনি যখন দ্বিতীয় সিঁড়িতে পা রাখছিলেন তখনও আমিন বললেন, আমিন বলার কারণ কি? আল্লাহর হাবিব বললেন, শোনো সাহাবীরা, আমি যখন খুতবা দেওয়ার জন্য দ্বিতীয় সিঁড়িতে পা রাখলাম তখন জিবরিল আমিন এসে আমাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সমস্ত মানুষগুলো ধ্বংস হয়ে যায় যারা মা বাবা দুইজনকে পেয়ে অথবা তাদের একজনকে পেয়ে মা বাবার খেদমত করে জান্নাত কামাতে পারে নাই, সেই সমস্ত মানুষগুলো ধ্বংস হয়ে যায়। দেখেন মা বাপ কত বড় নিয়ামত, সন্তানের জন্য মা বাপ কত বড় নিয়ামত। যুবক ভাইয়েরা শোনো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দেওয়ার জন্য দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, আমিন বললেন। কারণ জিজ্ঞাসা করা হলো, নবীজি বললেন, আমি যখন দ্বিতীয় সিঁড়িতে পা রাখছিলাম তখন জিবরিল আমিন আসলো। জিবরিল আমিন এসে আমাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যারা মা বাপ দুইজনকে পেয়ে অথবা একজনকে পেয়ে তাদের খেদমত করে, তাদেরকে সম্মান করে, তাদের সাথে কওলান কারীমা, নরম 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 সুরে কথা বলে জান্নাত কামাতে পারে না, সেই সমস্ত ছেলে মেয়ে ধ্বংস হয়ে যায়, সেই সমস্ত মানুষগুলো ধ্বংস হয়ে যায়। আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললাম আমিন, আল্লাহ তুমি কবুল করে নাও। এই জন্য যাদের মা বাপ জীবিত আছে, যুবক ভাইয়েরা, যাদের মা বাপ জীবিত আছে, এই মা বাপকে থাকতে মূল্যায়ন করেন। যার মা নাই সে বোঝে মা হারার যন্ত্রণা কি, যার বাবা নাই সে বোঝে বাবা হারার যন্ত্রণা কি। মা বাপ হচ্ছে সন্তানের জন্য আল্লাহর পক্ষ থেকে শ্রেষ্ঠ নিয়ামত, বড় উপকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। রব্বুল আলামিন বলেন, শোনো পৃথিবীর মানুষ, আল্লাহর পক্ষ থেকে ফায়সালা হয়ে গেছে, চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে, আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ, তোমরা একমাত্র আল্লাহর গোলামি করবা, আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব করবা। এই দাসত্বে হকুল ইবাদত, আল্লাহর হক, বান্দার হক। আল্লাহর হক হচ্ছে বান্দা একমাত্র আল্লাহর কি করবে? গোলামি করবে, আল্লাহ পাকের দাসত্ব করবে। এই দাসত্বে কোনো শিরিক থাকতে পারবে না, এই ইবাদতে কোনো রিয়া, রিয়া মুক্ত, শিরক মুক্ত, কুফর মুক্ত, নেফাক মুক্ত ইবাদত হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের পরে আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর ইবাদতের পরে আল্লাহ রাব্বুল আলামিন মা বাবার কথা বলেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বান্দা তোমরা পিতা মাতার সাথে ভালো আচরণ করবে, নরম আচরণ, ভালো ব্যবহার। অনেক সন্তান আছে মা বাবাকে হুমকি দিয়ে কথা বলে, আছে না নাই? আছে। মা বাবাকে ধমক দেয়, ধমক দিয়ে ঘর থেকে বের করে দেয়। মাকে বাদ দেয় না, বাবাকে চাই না, মাকে কষ্ট দেয়, বাবাকে কষ্ট দেয়। বিয়ের পর আলাদা হয়ে যায়, বউ নিয়ে আলাদা থাকে, বাসা ভাড়ায় চলে যায়, মাকে কষ্ট দেয়, বাবাকে কষ্ট দেয়। এই সমস্ত ছেলে মেয়ে ধ্বংস হয়ে যাক। জিবরিল বলেছেন এই সমস্ত মানুষ ধ্বংস হয়ে যাক। আল্লাহ রাসূল বললেন, আমি বললাম আমিন, আল্লাহ তুমি কবুল করো না। যারা মা বাবার অবাধ্য সন্তান, অবাধ্য সন্তানগুলো ধ্বংস হয়ে যায়। যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবারা, এই যে মা বাবা কত বড় নিয়ামত সন্তানের জন্য। মা বাবার খেদমতের মধ্যে জেহাদের সওয়াব রয়েছে। কিসের সওয়াব? জেহাদের সওয়াব রয়েছে, হজের সওয়াব রয়েছে, হজের সওয়াব। হাদিস শরীফের ভিতরে এসেছে, একজন সাহাবী নবীজির কাছে আসলেন, আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিহাদের ময়দানে যেতে চাই, আমি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য কাফিরদের বিরুদ্ধে, বিধর্মীদের বিরুদ্ধে লড়াই করতে চাই, জিহাদ করতে চাই, আল্লাহর জমিনে দ্বীন বাস্তবায়ন করার জন্য, কোরআনের রাজ কায়েম করার জন্য জিহাদে যেতে চাই। তখন আল্লাহর হাবিব বললেন ওই সাহাবীকে, ও রাসূলুল্লাহর সাহাবী, তোমার কি বাড়িতে মা বাবা জীবিত আছে? তোমার মা বাবা কি আছে বাড়িতে? আহাইয়ুন, তোমার মা বাবা কি বাড়িতে আছে? সেই সাহাবা সাহাবী জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা মা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহে দুনিয়ার সন্তানরা শোনো, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা, যদি তোমাদের যুবক দশায় যদি তোমাদের মা বাবা একজন বা তাদের দুইজন বৃদ্ধ বয়সে পৌঁছে যায়, বুড়া বয়সে পৌঁছে যায়, কাওলান কারীমা, তোমরা তাদের সাথে নরম নরম ব্যবহার করবা, ভালো ব্যবহার করবা, কাওলান কারীম, সম্মানজনক আচরণ করবা মা বাবার সাথে। শুধু তাই না, ওয়াখফিজ লাহুমা জানাহাল যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। আল্লাহ পাক বলেছেন, ওহে সন্তানরা, তোমার মা বাবার জন্য তোমাদের রহমতের ডানা, দুই ডানা বিছাই দাও আর আল্লাহর কাছে দোয়া করো এই বলে, রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ, তুমি আমার মা বাপ দুজনকে তোমার রহমতের কোলে লালন পালন করো, তারা যেভাবে ছোট অবস্থায় আমাদেরকে লালন পালন করেছে। সুতরাং এই মা বাবাকে কষ্ট দেবেন না, মা বাবাকে কষ্ট দেবেন না। তিন ব্যক্তির দোয়া ব্যথা যায় না, তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, মঞ্জুর হয়ে যায়। তার মধ্যে একজন হলো মা বাবা। মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, ওই দোয়া আল্লাহর কাছে পৌঁছে যায়, ওই দোয়া ফেরত আসে না, ওই দোয়া সরাসরি আল্লাহর আরশ আজিমে পৌঁছে যায়। সুতরাং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে খুতবা দেওয়ার জন্য যখন দ্বিতীয় সিঁড়িতে পা রাখছিলেন তখন বলিলেন আমিন। আমিনটা বলার কারণ হচ্ছে, যারা মা বাপ পেয়ে, মা বাপ দুইজনকে পেয়ে জান্নাত কামাতে পারে নাই, তাদের খেদমত করে, জিবরিল বলেছেন তারা ধ্বংস হয়ে যাক, আল্লাহ রাসূল বলেছেন আমিন, আল্লাহ তুমি কবুল করে নাও।
তিন শ্রেণীর মানুষের জন্য বদদোয়া। এক, যারা রমজান পেয়ে নিজের গুনাহ ক্ষমা করাতে পারে নাই, তাদের জন্য ধ্বংস। নাম্বার টু, যারা মা বাপ দুজনকে পেয়ে তাদের খেদমত করে জান্নাত কামাতে পারে নাই, তাদের জন্য বদদোয়া। তিন নম্বরে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিম্বরের দ্বিতীয় সিঁড়িতে পা রাখছিলেন তখন বলিলেন আমিন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, নবীজি কারণ কি, আমিন বলার কারণ কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই আল্লাহর হাবিব বলেছেন, রাসূলুল্লাহর সাহাবীরা শোনো, আমি তৃতীয় সিঁড়িতে যখন পা রাখছিলাম তখন জিবরিল আমিন আমার কাছে আসছিল। জিবরিল আমিন এসে আমাকে বলছে, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ওই সমস্ত মানুষ ধ্বংস হয়ে যাক, খারাপ হয়ে যাক, নষ্ট হয়ে যাক, যাদের সামনে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চারণ করা হয়, আমার নাম শুনে যারা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে না, তারা ধ্বংস হয়ে যাক, তারা হালাক হয়ে যাক। সুতরাং তিন ব্যক্তির জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বদদুয়া। এই বদদুয়ায় তিন শ্রেণীর মানুষ থেকে আমাদেরকে হেফাজত থাকতে হবে, বেঁচে থাকতে হবে। তিন শ্রেণীর মানুষ কারা? আরেকবার বলেন, যারা রমজান পেয়ে নিজের গুনাহ মাফ করাতে পারে নাই, তাদের জন্য বদদুয়া। যারা মা বাপ পেয়ে তাদের খেদমত করে জান্নাত কামাতে পারে নাই, তাদের জন্য বদদুয়া। যাদের সামনে আল্লাহ রসুলের নাম নেওয়া হয়, নাম না নিলে যারা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়বে না, তারা ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে এ পবিত্র মাহে রমাদানের গুরুত্ব ফজিলত বুঝে সামনে যে কয়েকটা দিন আছে এগুলিতে আরো বেশি বেশি আমল করার জন্য তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।